যে দেশের মধ্যে বৈষম্য থাকবে না, নাগরিক হিসেবে আমরা সবাই সমান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, বাকশক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই, অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই। আমরা চাই মানুষের জানমালের নিরাপত্তা প্রদান করতে। আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে, চলবে, তাদের উপরে কেউ ইভটিজিং করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ধর্ষণ করবে না, তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণকারী কেউ হত্যা করতে পারবে না, আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না, আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না। এদেশের মুচি, কামার, তাঁতি, জেলে, মজদুর, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব। এখানে অধিকার থাকবে মুসলমানদের, এখানে অধিকার থাকবে হিন্দুদের, এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, এখানে অধিকার থাকবে বৌদ্ধদের, এখানে অধিকার থাকবে আলেমদের। প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে, স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন। এই কারণেই 5ই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিচ্ছি, দেব ইনশাআল্লাহ।